ওরে চিড়িয়াখানাটা পায়, চিড়িয়াখানায় ভিতরে যাইয়ে ওরে পাও তুমি ছোট। আর আমার দাম কালামপুরে যাইয়ে কিনি, আর আমি চাপু না। যদি গাড়িটা আমার সামনে আসে তাহলে গাড়িটা আমার মেরে ফেলছে। তারা তোকে দেখাচ্ছি মজা।
গাড়িটারও ভেঙে ফেলছে।
গাড়ি তো বসে দিয়ে পুকুরে রয়েছে।
কে দিছে?
তুমি একা একা, তুমি দরজা খোলাটা দেও নাই, দরজা খোলাটা একা একা আমার বুকে আসে, একা ওদিক যায় না, আর দরজাটা ওদিক যায়, তারপরে আমার বুকে আসে। আর এই গাড়িটা, দরজার গাড়িটা আর কখনো ভাঙে না। এই দরজার গাড়ি একা তার না থাকে না। একা আমার কাছে একটা রিমোট থাকে। তোমাকে বললাম না দরজা গাড়ি কিনে দিবে, তুমি 100 বার ওই বাঙ্গার গাড়িটা ওই বাঙ্গে না, ওই গাড়ি কিনে দিলে কেন? হ্যাঁ, আমি তো ওই গাড়িটা একটা দরজা গাড়িটা একা আমার দিকে আসে, আর ওদিক থেকে আমার ওগুলো আসে। তুমি খালি আর আমাকে ড্রোন দিয়ে উড়াও, তাহলে আমার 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 গাড়িটা একে উপরে উড়ে, আর আর নিচে একটা কিছু একটা বাইরে বাইরে উড়ে। একা একা আমার হাতে রিমোট আসাল, তারপরে ওরা উড়ে।
তা আমি আরেকটা গাড়ি কিনবো, সেটা আমি চালাবো, তোমাকে আর দিব না।
তুমি কি গাড়ি চালাবা? হ্যাঁ,
প্রাইভেট।
ওই গাড়িটা বাইঙ্গে ওই গাড়িটা ফালাই দিছে, তুমি কোথায় পাবা? হ্যাঁ,
কিনে আনবো।
কোনে?
কিনে আনবো।
কোনে? কোন দিকে?
দোকানের থেকে।
কোন দোকান দিয়ে?
মার্কেটের থেকে।
মার্কেটে নাই।
আছে।
একটা আছে না? হ্যাঁ আছে। আর আমি মার্কেটে আগে আবার গেছি, হ্যাঁ আবার ওই গাড়িটা কিনে নিয়ে বাড়তে গেছি। আর তুমি তো দোকানে রুইয়ে আইসক্রিম খাইয়া তারপরে বাড়তে পড়লো।